আচমকায় ভাতের হোটেলে হানা দিল পুর আধিকারিকরা। হোটেলের ফ্রিজ থেকে পাওয়া গেল কয়েকদিনের বাসি মাছ। বাজেয়াপ্ত করে হোটেল মালিককে সতর্ক করল পুরকর্তারা। শনিবার সকালে আচমকাই পুরসভার স্যানিটারি ইন্সপেক্টর অঞ্জন রায় সহ পুর আধিকারিক এবং ধূপগুড়ি থানার পুলিশকে সঙ্গে নিয়ে শহরে একের পর এক গজিয়ে ওঠা ভাতের হোটেলগুলোর খাবারের গুণগত মান খতিয়ে দেখতে অভিযানে নামে। এদিন থানা রোডের একটি হোটেলের ফ্রিজ খুলতেই চমকে উঠে আধিকারিকরা। ফ্রিজের ভিতরে সারি সারি রাখা হয়েছে কয়েকদিনের বাসি মাছ। পুর আধিকারিকরা সেগুলো দেখে বুঝে যান এগুলো কয়েকদিনের বাসি মাছ। তৎক্ষণাৎ ফ্রিজের থেকে বাসি মাছ বের করে বাজেয়াপ্ত করা হয়। পাশাপাশি দোকান মালিককে কড়া ভাষায় হুঁশিয়ারি দেন আধিকারিকরা। এদিন অভিযানে গিয়ে আধিকারিকদের নজরে আসে একটি দোকানে বিক্রি করা হচ্ছে মেয়াদ উত্তীর্ণ ঠান্ডা পানীয়। সেই ঠান্ডা পানীয় বাজেয়াপ্ত করা হয়। পাশাপাশি দোকানদারকে কড়া হুঁশিয়ারি দেওয়া হয়েছে বলে অবিলম্বে ওই কোম্পানির ডিস্ট্রিবিউটরকে নিয়ে পুরসভা দেখা করার নির্দেশ দেওয়া হয়েছে। এদিনের অভিযানের বিষয়ে পুরসভার স্যানিটারি ইন্সপেক্টর রঞ্জন রায় বলেন, এদিন মূলত খাবারের হোটেলগুলোতে অভিযান চালানো হয়। একটি হোটেলের ফ্রিজ থেকে বাসি পচা মাছ বাজেয়াপ্ত করা হয়েছে। লাগাতার এই অভিযান চলবে বলে জানা গিয়েছে।
আজকে মূলত আমরা ফুড বিজনেস যারা অপারেটর আছে, খাদ্য ব্যবসায়ীগণ, সেখানে হোটেল মূলত, মিষ্টির দোকান, এগুলোকে আমরা টার্গেট করেছি।
কি পাওয়া গেল?
আমরা তো হোটেলে এসে আমরা এখানে যা দেখলাম, একটা রেপুটেড হোটেল, সেখানে আমরা দেখতে পেলাম যে ফ্রিজ খুলেই কিছু বাসি পচা মাছ, হ্যাঁ, সেগুলোকে আমরা বাজেয়াপ্ত করেছি।
আর কোথায় কোথায় কি কি পেলেন?
ওয়েদার তো ভীষণই খারাপ, আমরা জাস্ট বেরিয়েছি, এখনও সেইভাবে অন্যান্য দিকগুলো যাওয়া হয়নি। তা আমরা রাস্তায় আরেকটা মানে এমনি দোকান পেয়েছিলাম আর কি, সেখানে আমরা কিছু সফট ড্রিঙ্কস সিজ করেছি।
এদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে?
সব এর বিরুদ্ধে যা আইনানুগ আছে, Food Safety Standards Acts and rule অনুযায়ী সেই ব্যবস্থা নেওয়া হবে। হ্যাঁ, আমরা যাব, আমাদের প্ল্যান আছে। আগেই তো সেগুলো ডিসক্লোজ করা যায় না, কখন কোন দিন কি কোথায় যাব আর কি, তো আমাদের প্ল্যানিং আছে আর কি।
লাইফলাইন ডায়াগনস্টিক সেন্টার, এখানে রক্ত পরীক্ষা, digital ECG, digital X-ray, ultrasonography, echocardiography ও ফেটাল ইকোকার্ডিওগ্রাফি করা হয়। এছাড়াও বাড়ি থেকে রক্তের নমুনা সংগ্রহ করা হয়। আমাদের ঠিকানা ধূপগুড়ি ডাউকিমারি রোড, নেতাজি পাড়া, বন্ধন ব্যাংকের পাশে। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9800785475 অথবা 7908922275 এই নম্বরে।
যেটা রান্না করা যে খাবারগুলো, সেখানে আমরা দেবো। এবং সেই সূত্রে আজকে আমরা হোটেলে এসেছি এবং আমরা চালু করলাম, মানে আমরা সবখানেই যাবো, কিন্তু যা প্রাকৃতিক ওয়েদার, কতটা কি করতে পারবো আজ কোনো কিছু বলতে পারবো না।
এই মাছ কালকে?
নিচে নামো, তাহলে ছবিটা হবে।
এগুলা চলে না, এগুলা মাথা মুথা আমরা খাইলে খাই।
না, না, এগুলো চলে না তো, এগুলো কি?
ডিপ ফ্রিজ না স্যার, এটা কাইটে কাইটে পরিষ্কার করতে লাগে। এমনি কিছু নাই।
মিলনদা, এই এদিকে।
হুম? ফুড লাইসেন্স আছে আমার।